হাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু লাস্টে অবশ্যই comment করে জানিও। আর আমি তো ফুল রেডি হয়ে গেছি, আর কোথায় যাব সেটা বুঝেই গেছো। চলো তাহলে বেশি দেরি না করে যাওয়াই যাক। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলেও এসেছি। তোমাদের তো একটা কথা বলাই হলো না, সেটা হলো এই যে মেলা দেখছো বা এই যে পুজোটা দেখছো, যে পাড়াতে হয় সেই পাড়ার বেশ কয়েকজন আমাকে কিন্তু আগের বছরের ব্লগটা দেখে এই বছরও ব্লগ করতে বলেছিল। আর তাদের কথাটা আমি কিন্তু একদমই ফেলতে পারিনি। তাদের কথা মতো আমি চেষ্টা করেছি ব্লগটাকে অনেক সুন্দর করার, আর আশা করি তাদের ব্লগটা ভালো লাগবে। আর তারা আগের বছরের ব্লগটাতে কিন্তু আমায় অনেক ভালোবাসা দিয়েছিল, আর এই বছরও আশা করব তাদের কাছে তারা এই ভিডিওটাতেও অনেক অনেক ভালোবাসা দেবে। চলো অনেক তো বকবক করা হলো, তোমাদেরকে একবার মায়ের দর্শন করিয়ে দিই। আর দেখো মাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো প্রোগ্রামও কিন্তু স্টার্ট হয়ে গেছে। বেশিক্ষণ থাকবো না বলে প্রোগ্রাম না দেখে আমরা একটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম। যারা ফটো তুলতে ভালোবাসে তারা কিন্তু এখানে বেশ কয়েকটা ফটো তুলেছে আমি জানি, আর তার সাথে সাথে আমিও কয়েকটা তুলে নিয়েছি। আজকে পুজো, পুজোর পরের দিনই কিন্তু এখানে মৎসব হয় বিরাট বড় করে। মেলাটা আজকে সেভাবে বসেনি, তাও কিন্তু আমরা অনেক ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিলাম। তারপরে চলে এলাম ফুচকা খেতে। এই পুজোটা আর এই মেলাটা কিন্তু 3 দিন ধরে হয়, এই জন্য আজকের ফার্স্ট দিনের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিলাম একটা জায়গা যাব বলে। যদি তোমরা আগের বছরের ব্লগটা কেউ দেখে থাকো তাহলে আশা করি বুঝলেও বুঝতে পারো যে আমি এরপর কোথায় যাব। যারা বুঝতে পেরেছো তারা জলদি জলদি comment করে ফেলো, আর যারা বুঝতে পারো না তাদেরকে আমি বলি, আমি চলে এসেছি আমার বান্ধবীর মামার বাড়ি। প্রতি বছরের মতো এই বছরে এসেছি মায়ের দর্শন করতে। যারা বুঝতে পেরেছো এই জায়গাটা তারা অবশ্যই comment করে জানিও, আর যাদের ওখানে বাড়ি তারাও কিন্তু অবশ্যই আমাকে comment করে জানিও। আর এখানে প্রচুর লোকের প্রসাদের আয়োজন করা হয়, আর তেমনি আমিও প্রসাদ খেতে বসে পড়েছি বেশি দেরি না করে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে আমি বাড়িও চলে আসি। আর বাড়ি এসেই দেখতেই পাচ্ছ রাত্রেবেলায় আবারও চলে এসেছি মেলাতে। আর আজকে এসে তো পুরো আমি অবাক, কারণ আজকে আরও বেশ কয়েকটা দোকানপাট বসেছে, আর যেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। মেলা ছোট হোক বা বড় হোক, আমার কিন্তু মেলাতে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর তারপর মেলা এসেছি কিছু খাবো না সেটা একদমই না। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। তো আজকে সেকেন্ড দিনের ব্লগটা কিন্তু এখানে এন্ড করছি। বাইরে এত ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতেও আমরা মেলা দেখা ছাড়বো না। তো আজকে লাস্ট দিন ছিল, মানে তৃতীয় দিন, তো এই জন্য লাস্ট দিনটাও কিন্তু আমরা ছাড়িনি, আমরা কিন্তু ঠাকুর দেখতে অবশ্যই চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা ভীষণ মজা করেছি, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। নৌকাতে চাপার পর আমাদের অবস্থা কি হয়েছিল একবার দেখেই নাও।
আর মেলাটা কিন্তু নৌকার ওপর থেকে ভীষণ সুন্দর লাগছিল। আর আমার একটু শরীরটা খারাপ লাগছিল বলে আমি বেশিক্ষণ না থেকে বাড়ি চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক comment করে দিও। টাটা!